আজকের এই কাতানের কালেকশনটা কিন্তু কেউই মিস করবেন না, অনেক সুন্দর একটা কালেকশন, আপনাদের অনেক বেশি পছন্দ হবে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে ভিডিওটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। কাতান, কাতানের অনেক সুন্দর একটা ডিজাইন দেখাবো যেটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পাঁচটা কালার, এই কালারটা দেখাতে দেখাতে ফার্স্টে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, আমাদের দোকানের নাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সব জানে। পুরো ভিডিওটা দেখবেন, সব বুঝতে পারবেন। জামার কাপড় প্রথম ডিজাইনটা দেখাই, সামনে চলে আসো। ডিজাইনটা একবার আপনারা দেখেন, পুরাটাই হচ্ছে কিন্তু জরি সুতার কাজ করা থাকবে এবং এটার নিচের প্যানেলটাতে একটা গর্জিয়াস কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর এটা পুরাটাই হচ্ছে কিন্তু ফ্রি সাইজ থাকবে, এটার সাথে হাতার কাপড় দেওয়া আছে। বাকি অংশগুলো দেখাই, এটা মার্শালাইজ করা সেজন্য পিছলা। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারে আড়াই গজ কাপড় থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও গর্জিয়াস থাকবে এবং আপনাদের জন্য অনেক সুন্দর একটা প্রাইস রাখছি যেটা আমি আপনাদের জন্য বলে দিতেছি এই ভিডিওতেই। ওড়নাটা দেখাই আপনাদের জন্য, ওড়নাটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। সো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আমাদের এই ভিডিওটা হারায় না যায়। সো চলে যাব নেক্সট কালারে। তার আগে আমাদের দোকানের নাম আর দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। চলে যাব নেক্সট কালারে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আর প্রত্যেকটা কালারই পছন্দ হবে। আর যেই প্রাইজে দিব সেই প্রাইজে আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটা খাকি কালার। এটা হচ্ছে জামাটা, সালোয়ারের কাপড়। ওড়নাটা খুলে দেখাচ্ছি, আর ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো আজকে আপনাদের জন্য যে প্রাইসটা থাকবে সেই প্রাইসে আপনারা দুই তিনটা নেওয়ার আগ্রহটা অনেক বেশি থাকবে। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওনার কাপড়টা দেখতে পাচ্ছেন। সো আজকের এই কাতানের কালেকশনটা কিন্তু কেউই মিস করবেন না, অনেক সুন্দর একটা কালেকশন, আপনাদের অনেক বেশি পছন্দ হবে। তো প্রাইসটা আপনাদের জন্য বলে দিতেছি, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্স বারোশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স বারোশো টাকা। এক পিস নেন আর পাঁচ কালারের পাঁচটা নেন বা ছয়টা নেন, প্রাইস এটাই কিন্তু ফিক্স থাকবে। আর দোকানে এসে নিলেও যেই দাম, আমাদের অনলাইনে নিলেও কিন্তু সেই একই দামে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা জামাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওড়নাটা খুলতে খুলতে আপনাদের জন্য প্রাইসটা আবারও বলে দেই, প্রাইস থাকবে ফিক্স বারোশো টাকা। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে ভিডিওটা হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে। আর এবার অনলাইনের নিয়মটা বলে দেবো, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে কেনাকাটা করার জন্য। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নাটা খুলে দেখাচ্ছি। আর ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আবারও প্রাইসটা বলে দিব, প্রাইস থাকবে ফিক্সড বারোশো টাকা। এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিলাম। আর যেই নিয়মটা বললাম এটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ কিন্তু তত বেশি বাড়বে।
সর্বশেষ কালার যেটা হচ্ছে এটা অ্যাশ কালারটা, এটা দেখাচ্ছি। আর দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলে দিব, প্রাইস থাকবে ফিক্সড বারোশো টাকা। জামার কাপড়, সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। সো সবাই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, এবং অবশ্যই যখন আসবেন স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। এবং খুব সুন্দর একটা কালেকশন ছিল, প্রাইস ছিল বারোশো।